আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome back to my channel Romana's Cooking and Village Life. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নর্মাল একটা রেসিপি, মুরগি রান্না। মুরগির চেয়ে আলুর পরিমাণ একটু বেশি, কারণ আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে বেশি। যে কোনো তরকারি রান্না করলে ওরা শুধু আলু খোঁজে, তো সেজন্য আলুটা একটু বেশি দিচ্ছি। অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তো এখানে আমি সব রকমের মশলা দিয়ে দেব, যেমন জিরা, দারচিনি, এলাচি, গোলমরিচ, এগুলো আমি একসাথে বেটে নিয়েছি। তারপর আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। তো মাখা হয়ে গেলে আমি সরিষার তেল, আমি আসলে অফ ক্যামেরায় সরিষার তেল দিয়ে দিছি, খেয়াল করি নেই, ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো দেখানোর সুবিধার্থে আমি শুধু একটুখানি তেল দিয়েছি। তো আজকে আমি মুরগির মাংসটা রান্না করব সরিষার তেল দিয়ে। তারপর ম্যারিনেট করা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে তারপর রাইস কুকারে দিয়ে দেব। এটা আমি আসলে চুলায় রান্না করতেছি না, গ্যাসেও রান্না করতেছি না, রাইস কুকারে রান্না করতেছি। ভালো মতো রাইস কুকারে দিয়ে ভালো মতো মিক্স করে, পেঁয়াজটা ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর বলক এসে গেলে একটু নেড়ে চেড়ে দেব। আমার মুরগিটা প্রায় কষানো হয়ে আসতেছে। একটু নেড়ে ছেড়ে দেব। ভালো মতো কষানোর জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এই কালারটা একদম সুন্দর আসছে। এরপর পানি দিয়ে দেব অল্প পরিমাণ, যেহেতু আমি এটা ম্যারিনেট করে রাখছি, আমার এত বেশি পানি দেওয়া লাগবে না। এই এরপর ঢাকনা দিয়ে রেখে দেব। মুরগির মাংসের কালারটা আসলে আমি মোবাইলের স্ক্রিনে ভালো আসতেছে না, মনে হয় যে সাদা সাদা লাগতেছে, আসলে এতটাও সাদা
আমার মুরগির মাংসের ফাইনাল লুক এসে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।